ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গা উৎসবে কালিহাতী উপজেলা বিএনপির নেতৃত্বে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য এখানে এসেছেন। আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আগামী দিনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জননেতা জনাব লুৎফুর রহমান মতিন সাহেবকে আমি পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি, ঢাকা মহানগর মুক্তিযোদ্ধা দলের বিপ্লবী সভাপতি, আগামী দিনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বীর মুক্তিযোদ্ধা জনাব ইঞ্জিনিয়ার আব্দুল হালিম সাহেবকে আমি পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী চিকিৎসক দলের অন্যতম নেতা, জিয়াউর রহমান ফাউন্ডেশনের আজীবন সদস্য, আগামী দিনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ডাক্তার শাহ আলম তালুকদারকে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি বাকশিস কেন্দ্রীয় কমিটির অন্যতম প্রেসিডিয়াম সদস্য, কালিহাতী শাহজাহান সিরাজ কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক, আমার পরম শ্রদ্ধেয় স্যার, আগামী দিনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনাব AKM Abdul আওয়াল সাহেবকে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি কালিহাতী উপজেলা বিএনপির অন্যতম নেতা, নারিন্দা ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব মহর আলী সাহেবকে আমি পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি কালিহাতী পৌরসভার সাবেক মেয়র, পৌরপিতা আলী আকবর জব্বার সাহেবের সুযোগ্য সন্তান, কালিহাতী উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক বড় ভাই রফিকুল ইসলাম রফিককে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি, আমরা যে মাটিতে জন্মগ্রহণ করেছি এই নাগবাড়ির কৃতি সন্তান, আগামী দিনে নাগবাড়ির মানুষ যাকে দিয়ে আশা ভরসা করে, যাকে নিয়ে স্বপ্ন দেখে, নাগবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার আশরাফ হোসেনকে পরিচয় করে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আসলে আমাদের সামনে আমাদের সাথে অনেক সফর সঙ্গী নেতৃবৃন্দ এসেছেন। আপনাদের সকলকে সময়ের সংকীর্ণতার কারণে পরিচয় করে দিতে পারতেছি না বোধহয় নাগবাড়ি ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সেই সাথে হিন্দু ভাইয়েরা যারা আছেন, আপনাদের এই দুর্গা উৎসবে, আপনাদের এই পূজা মণ্ডপে আমাদের নেতৃবৃন্দ এসেছেন, আপনাদের শুভেচ্ছা বিনিময় করার জন্য এই প্রথম আমাদের বিএনপির একটি টিম আপনাদের কাছে এসেছেন আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালোভাবে পূজা করবেন এ প্রত্যাশা করে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।